তোরাজা আন্দোলন কর রে রাস্তা বন্ধ করি গায় গোয়া বন্ধ করি কোন তো আটা গায় তুন সান্দা লইতে রি না ভগড় মাল হানি ঢুকেন না ভগড় মাল হানি ঢুকেন না টিয়া দে তোরা তোরা পড়াশোনার নামে টিকটক করি করি বাফরে দেউলিয়া বানাইছ এখন বাফরে সান্তনা দিতে রাস্তা দাঁড়াইছি সান্দা দে ন রাস্তা সা বাইর ব্যবসা বন্ধ হই গেছে কোনো সান্দা দেওয়া হবে না তুই এসেছি ফিল করছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসুন ভালো লাগলে সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন ধন্যবাদ